একটা কথা ভুলে গেলে কিন্তু ভাই চলবে না, ঠিক আছে? অনেক দিন আগে অনেক দিন আগে কিন্তু জিদ্দা বলেছিল যে বস থ্রির স্কিপের কাজ চলছে, এটা ভুলে গেলে কিন্তু চলবে না ভাই। বস থ্রি কিন্তু খুব শীঘ্রই আসবে, তার আভাস রিসেন্ট টাইমে পাচ্ছি, ঠিক আছে? বড় বড় পেজ থেকে বড় বড় পেজ থেকে বস থ্রির ভিলেন কে হতে পারে, মানে এটা নিয়ে নাকি ভিতরকার খবর আর কি, যে বস থ্রির ভিলেন যিশু সেনগুপ্ত হতে পারে, এই নিয়ে বড় বড় পেজ থেকে জানানো হচ্ছে ভাই। আর আমি বললাম, প্রথমেই বললাম যে অনেক দিন আগে জিদ্দা কিন্তু এই বিষয়ে মুখ খুলেছিল, জিদ্দা নিজেই বলেছিল জিদ্দা নিজেই বলেছিল যে বস থ্রির স্ক্রিপ্টের কাজ চলছে, আমরা খুব শীঘ্রই বস থ্রি নিয়ে ফিরছি। তা রিসেন্ট টাইমে জিৎদার মানে যে সিনেমাটা রেডি হয়ে আছে সেটা হচ্ছে বুমেরাং। বুমেরাং দু হাজার চব্বিশে ঈদে রিলিজ হতে পারে। তার নেক্সট জিৎদার নেক্সট সিনেমার কিন্তু এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি। তার নেক্সট সিনেমা কি বস থ্রি? আমার তো মনে হয় ভাই নেক্সটে জিৎদার মানে বুমেরাঙের পরে বুমেরাঙের পরে যে সিনেমাটার অ্যানাউন্সমেন্ট করবে সেটা হচ্ছে বস থ্রি। খুব শীঘ্রই খুব শীঘ্রই ভাই বস থ্রি আসতে চলেছে। তা বস থ্রি কবে আসতে পারে ভাই? বস থ্রি কিন্তু দুই হাজার পঁচিশের ঈদে, ঈদ মানে এবার দু হাজার চব্বিশে তো মানে ঈদে বুমেরাং আসবে, মানে জিদ্দা আমরা সবাই জানি জিদ্দা প্রতি বছর ঈদে আসবেই, মানে জিৎদার এটা কমন। তা চব্বিশ দুই হাজার চব্বিশ ঈদ তো বুকিং আছে, তা দুই হাজার পঁচিশে ঈদে কিন্তু খুব মানে নাইনটি পার্সেন্ট সম্ভাবনা আছে বস থ্রি আসার। আর বস থ্রি এলে ভাই কেঁপে যাবে, কেঁপে যাবে। কারণ বস থ্রি ভাই বস থ্রির ফ্র্যাঞ্চাইজি মানে প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট ভাই মানে দ্বিতীয় পার্ট তো ভাই কাঁপিয়ে দিয়েছিল ইন্দো বাংলাদেশ, মানে বারো কোটি টাকা জিৎদার সব থেকে টপ বক্স অফিস কালেকশানের মধ্যে ভাই বস থ্রি এক নাম্বারে, মানে বস টু এক নাম্বারে, ইন্দো বাংলাদেশ মানে ওয়ার্ল্ড টাইম ব্লকবাস্টার একটা সিনেমা। তা বস থ্রির ফ্র্যাঞ্চাইজি ভাই পার্ট থ্রি আসতে চলেছে ভাই, ধামাকা তো মাসাবেই বস থ্রি। তা বস থ্রির যে ভিলেন যিশু সেনগুপ্ত থাকতে চলেছে, এটা কিন্তু ভাই জল ঘোলা ভিতরকার খবর, মানে বড় বড় পেজ থেকে বড় বড় মানে সংবাদ মিডিয়া সংবাদ মাধ্যম থেকে কিন্তু জানানো হচ্ছে যে বস থ্রিতে যিশু সেনগুপ্ত থাকতে পারে, কিন্তু কনফার্ম তারা বলতে পারছে না, মানে বস থ্রিতে যিশু সেনগুপ্তকে ভাবা হচ্ছে। অপরদিকে আমি তো মানে দেবদার খাদান নিয়ে তো আমি অনেকদিন আগে একটা প্রেডিকশান করেছিলাম যে যিশু সেনগুপ্ত দেবদার খাদান সিনেমায় থাকলে ভালো হয়। তারপরে শোনা গেল যে দেবদাও নাকি মানে মানে দেবদার খাদান সিনেমায়ও নাকি যিশু সেনগুপ্ত থাকতে পারে থাকতে পারে। দেবদা কিন্তু অফিসিয়ালিভাবে এটা জানায়নি। জিৎদার বস থ্রিতেও যেরকম মানে যিশু সেনগুপ্তকে ভাবা হচ্ছে, বড় বড় পেজ থেকে জানানো হচ্ছে যে যিশু সেনগুপ্ত বস থ্রিতে থাকতে পারে, সেমভাবে দেবদার ক্ষেত্রেও দেবদার খাদানের ক্ষেত্রেও ওই একটাই মানে বিষয় প্রযোজ্য যে ভাবা হচ্ছে যে যিশু সেনগুপ্ত থাকতে পারে, কিন্তু কনফার্ম না। তা আমার ভাই দেখো, সত্যি বলতে কি আমি চাই, আমি খাদানের সময়ও বলেছি, যখন খাদানের অ্যানাউন্সমেন্ট হয় যে যিশু সেনগুপ্তকে ভিলেন হিসেবে বাংলায় মানুষ সেইভাবে মানে বাংলা ইন্ডাস্ট্রি সেইভাবে ইউজ করতে পারছে না, তা দেবদার খাদানেও যদি না থাকে, আমি চাই জিৎদার মানে এই বস থ্রিতে যেন যিশু সেনগুপ্ত থাকে। ভাই যিশু সেনগুপ্তকে ভিলেন হিসেবে ভাই আমার মারাত্মক মারাত্মক লাগে ভাই, একটা পারফেক্ট ভিলেন। তা আমাদের ইন্ডাস্ট্রিতে এত বড় একটা মানে এত মানে প্রপার একটা ভিলেন আছে, এত নাম করা একটা অভিনেতা আছে যাকে ভিলেন হিসেবে দামদার লাগে, কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি ইউজই করছে না, ইউজই করছে না। তা দেবদার খাদান সিনেমা এই যিশু সেনগুপ্ত থাকবে কিনা এটা নিয়েও জল গোলা, বাট জিৎদার কাছে একটাই রিকোয়েস্ট, মানে মানে যিশু সেনগুপ্তকে বস থ্রিতে ভাই ভিলেন চাই, ভিলেন চাই চাই। এটা শোনা যাচ্ছে জলগোলা, কিন্তু জিদ্দা কিন্তু অফিসিয়ালিভাবে জানায়নি। জিৎদার প্রোডাকশান মানে বাবা যাদব, হ্যাঁ এই বস থ্রির যে ডিরেক্টর সে হচ্ছে বাবা যাদব। তা বাবা যাদবও কিন্তু এই বস থ্রির স্ক্রিপ্ট নিয়ে ভাই মানে জিৎদার কাছে কন্টিনিউ নাকি মানে যাচ্ছে আর কি, জিৎদাকে স্ক্রিপ্ট শোনাচ্ছে, জিৎদার স্ক্রিপ্টও পছন্দ হয়েছে, এখন শুধু অ্যানাউন্সমেন্টটা বাকি। তা বাবা স্যারের কাছেও রিকোয়েস্ট থাকবে যে যিশু সেনগুপ্তকে যেন ভিলেন হিসেবে ভাবা হয়। ভাই যিশু সেনগুপ্ত জাস্ট অসাধারণ, অসাধারণ অভিনেতা ভাই, কাঁপিয়ে দেবে ভিলেন। তাই এটাই রিকোয়েস্ট। তা এটা ভাই এখন আমি তো টাইটেলে দিয়েছিলাম এটা গুজব নাকি সত্যি, এখন ভাই এর মধ্যে শিওরিটি তুমি বলতে পারো সত্তর পার্সেন্ট শিওরিটি আছে। একটা কথা আছে না, যা রটে তা ঘটে, তা এটা বলতে পারো যে ফিফটি পার্সেন্ট গুজব, আবার ফিফটি পার্সেন্ট সত্যতাও আছে। এখন দেখা যাক কি হয়। যদি ভিলেন হিসেবে যিশু সেনগুপ্ত থাকে বস থ্রিতে ভাই জাস্ট কেঁপে যাবে, জাস্ট কেঁপে যাবে। তা এই যে যে আপডেটগুলো তোমাদেরকে দিলাম, তোমরা ভিলেন হিসেবে কি যিশু সেনগুপ্তকে চাও কিনা সেটাও তোমরা কমেন্টে জানাও। আর বস থ্রি তো মানে দুই হাজার পঁচিশের ঈদে আসার সম্ভাবনা আছে, সেটা তোমাদেরকে জানালাম। এই প্রপার ভিডিওটা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকেও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।